সেতুন্না বেড়াইতে কথা কয় কম, শরীর কাঁপে। যখন সেতুডে অনেক বেড়াইতেছে দেখবেন বোবা বেড়াইতে যদি সেতে তে তো কথা কইতে পারে না, তার শরীর দেখবেন থরথরাইয়া কাঁপে। বোবায় সেতলে খবর আছে কইলাম, কাছে দিয়েও যাইয়েন না। এই আবু জাহেলে যখন এমনি খেফাইতে আছে, উমরে খুব খেপছে, রাগ হইছে, রাগ হয়ে আস্তে করে মাথাটা নোয়াইয়া ঘরের তা বাড়ি গেছে গা। কয় নমুনা খারাপ। সকলে কয় উমর যখন সেটটা গেছে গা, মোহাম্মদ আর দুনিয়ায় থাকনের নাউজুবিল্লাহ কোন না কেন, এটা চিন্তা করে লাভ নাই। ঠিক ঠিকই উমরে বাড়িয়া যখন যাইতে লইছে, দেখেন কেমনে কি মানুষটি কি মানুষ বানাইছে ও, যেই বেড়ায় এই তরবারি লইয়া লাডি সোড়া লইয়া নবীরে মারণের লেগা রোয়ানা দিছে। আল্লাহর খেলা তো রাস্তাতে একবার ডাক দিয়া কয়, ও উমর, কয় কি তো, কয় তোমার এদি সেতা সেতা লাগে। কয় সেতের কি দেখছ? খালি মোহাম্মদের সামনে ফাইলে টের ফাইবা সেত কারে কয়। একবার গাও তুমি যাও আরেকবার শাসন কর্তা, নিজের বইনের খবর রাখো না, বোন জামাইয়ের খবর রাখো না, আরেকবার রে ফিরতা যাও, এবারে নরম ফাইয়া পারলে তোমার বইনেরে গিয়ে জিগাও না। কয় বইনে কিতা করছে? কয় তারাও দিয়ে হেবাটার ধর্ম গ্রহণ করে বইয়া রইছে। সেত কি কমছে না বাড়ছে? কয় আর সকল বেলা তাই রে শেষ। বাইক বইনের বাইক গিয়া দেহে ঘরের ভিতরে গুনগুনাইয়া ওই আউজুবিল্লাহ বিসমিল্লার মতো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের মতো এখান দিয়ে গুনগুনাইয়া কিতা জানি ফোর গিয়া সারছে। পরে খালি দরজাটা লাড়া দিছে, পরে এটা লোহাইল্লা লাইছে। বইনজামাই গিয়া ঢুকা গেছে গান ধর, বইনে গিয়া দরজা খুললা কয় কিতা ভাই সাহেব? কয় ভাই সাহেবটা ইচ্ছা, ভাই সাহেবটা ইচ্ছা, ইয়া ইয়া কিতা পড়ছ তৎক্ষণ? কয় কিতা পড়ছি কিতা, ইয়া কি সমস্যা কিতা? বাইটা যেরকম বইন তো হেই যাতে রে সব আনার লাগো নাকি রে? তে যেমন চেয়ারম্যানের ফুট তাইও তো চেয়ারম্যানের জি কেন অন উমরের বইনে কইতাছে কি তা আপনি চেতাচিতি করেন কি না হেন? কয় চেতাচিতি না, রাস্তার দিয়ে শুনে আইলাম তুই বিলে মোহাম্মদের আল্লাহরে আল্লাহ মান্না লাইছত, দেবদেবীর মুহ বিলে সুনকালি মাকছত, হেবাটারে বিলে নবী মান্না লাইছত, কথাটা সত্য নি? কয় যেটা শুনছেন এটা লইয়া বাড়াবাড়ি করেন না, কথা সত্য। সোবাহান আল্লাহ লইয়া সিফা দিয়া বইয়া দিছে। আপনি না কইতেন পারলে আমি বললাম লোক বদলাইলাম। আমি অনেক মাহফিল আপনি লোক বদলাই না, কইনারে তুললা কইনারে বয়াই। আপনি কইবেন না সোবাহান আল্লাহ কইবেন, এটা কি কোনো খারাপ কথা নি? এটা জোরে কন সোবাহান আল্লাহ। এবার কয় ডরে ডরে, এবার এখন কইছে না, এবার আমার কমালা তুইলা দে লই কই আল্লাহ সোবাহান আল্লাহ আল্লাহ যা করে করো। আরে আমরা তারা সোবাহান আল্লাহ যে কর না, কোন ফাইল ওয়াজ করতাম কর। সোবাহান আল্লাহ যে কি দাম, আপনি যদি শুনতে গইরাইয়া গইরাইয়া সোবাহান আল্লাহ কইলেন, ঘুমেতে মাই দিয়ে দিয়ে উঠটা সোবাহান আল্লাহ কইলেন।
আল্লাহর নবী কয়, কোরআনুল কারীম থেকে কেউ যদি একটা অক্ষর উচ্চারণ করে, আলিফ বা তা সা এইগুলা হইল অক্ষর। কোরআনুল কারীমের কেউ যদি একটা অক্ষর মুখ দিয়ে উচ্চারণ করে, বুঝা করুক আর না বুঝা করুক, একটা অক্ষর উচ্চারণ করার কারণে সাথে সাথে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার আমল নামায় 10টা সওয়াব দিয়ে দেবে। আচ্ছা, তাইলে একটা অক্ষর কইলে কয়টা সওয়াব না? 10টা সওয়াব। সুবহান, এখানে অক্ষর আছে 5টা। কয়টা রে? আল্লাহ, অক্ষর আছে 4টা, 5-এর কত হইছে? 9টা। তাইলে একবার সুবহান আল্লাহ কোনের লগে লগে নবীর হাদিস অনুযায়ী এক অক্ষরে যদি 10 হয়, 9 অক্ষরে কত হয়? এটা লইয়া সিফা দিয়া বইয়া রইছেন কি না? এটা কি খেলা মনে করছেন আপনি? এটা সুবহান আল্লাহটা কোনের লগে লগে আপনার আমল নামায় 90টা সোয়াব। এটা হলো হিসাবের কথা। আর একটা হিসাবের কথা আছে, কইলে তামরে একবার যদি কেউ সুবহান আল্লাহ কয়, আল্লাহ নবী কয়, মাগরিব থেকে মাশরিক, শিমাল থেকে জনুব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পায়ের নিচের মাটি, ওই মাথার উপরের আকাশ, এই বিশাল নবমণ্ডল আর ভূমণ্ডল, এই বিরাট খালি জায়গাটা, এইটারে ভরতে যতগুলা সোয়াব লাগে, একবার সুবহানাল্লাহ বলার কারণে সাথে সাথে বান্দার আমল নামায় এই খালি জায়গা পরিমাণ সওয়াব আমার আল্লাহ লিখে দেবে। এই যে সুবহানাল্লাহ কইছেন, লগে লগে এই খালি জায়গাটা পরিমাণ সওয়াব আপনার আমল নামায় দিছে। আর হিসাবের 90টা সওয়াব তো আছে, একটা সওয়াব কম হইলে জাহান্নাম, একটা সওয়াব বেশি হইলে জান্নাত। আপনি হ্যাবলা 90টা সওয়াবের লাগিয়া আপনি কি দৌড়টা ধরবেন? একটা সওয়াব, একটা সওয়াব আপনি এবার আর ভাও ধরবেন, হ্যাবার আর এত ধরবেন। আপনার মা যেই মায় ফেডো ধরছে, যেই মায় জন্ম দিছে, 10 মাস 10 দিন ফেডো লইছে, 2.5 বছর বুকের দুধ খাওয়াইছে, ভিজা বিছনাত হুইতা এবিডিয়ে তোমার বুহো কইরা মানুষ করছে, এবিডি ঠান্ডা লোয়াই লাইছে, এরপরে সুইটারে ঠান্ডা লাগতো দিছে না। এই মা তোমার সামনে দিয়ে আটটা যাইব, তুমি কইবে আম্মা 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 গো, আম্মা আম্মা একটা সোয়াবের লেগে আটকাই গেছি গা গো, কুদুর খারো। এবিডি ঘাটটা ফিরাইয়া কইব তুমি একটা সোয়াব বিচারো, আর আমিও তো পুরাটা মাঠ এতক্ষণ ঘুরাইছি, দেয় কেউ?
কেউ দেয় একটা সোয়াব, আমি তোর আটটাইছি না ঘুরে আইছি, তোমরা নানির লোকে দেওয়া হয়েছে, এবারে তো ফিরে চাই না, আমি তো ফিরে চাইছি। এটার নাম কেয়ামতের ময়দান। একটা সোয়াবের লেগা আপনি আটকাই যাবেন গা, সেই দিন একটা সোবাহান আল্লাহর সোয়াব 90টা যখন পাইবেন, আপনি যে কি লাভবান হইলেন হইল, অহন তো কইতেন চান না, হাবলা মনটাই কব ফিটা দিয়া মাথাটা ফাটাইলেই। জোরে কয় না সোবাহান আল্লাহ, আরো জোরে বলেন মারহাবা। এবার ওই যেই কথাটা ইসলাম, কথা মনে আছে নি? কোন কথা? Thank you, অসংখ্য ধন্যবাদ। একেবারে সাংঘাতিক শ্রোতা, মনোযোগী শ্রোতা পাওয়া গেছে। কার কথা না কইতাম ইসলাম? বলেন সুবহানাল্লাহ। এখন উমরে গিয়া সেরা যখন কইছে, বইনে ঠেডি দিয়া কয়, তা আমারে বিয়া দিয়া লাইছ, আমি কি বাহির বাড়িতে অংশ লাগিয়ে গিয়া বইয়া রইছি? আমার মনে ধরছে মোহাম্মদ নবী মানাম, আল্লাহ রে আল্লাহ মানাম, তোমার সমস্যা কি? কই কি মুহে মুহে কথা কই দি কই আছে রে উমরে ফিডা ফিট চলেছে পরে বঞ্জামাই বাড়ি আইছে, বঞ্জামাইরে বেড়াইয়া হাফটা ফিটটা ফাইটটা যখন বইনের শরীরের রক্ত বাড়িছে, রক্তের একটা মায়া আছে কইলাম, ঠিক নি রে? সহজ সরল বেটাটাও যদি দেখে তার বাইরে সিএনজি স্টেশনে কেডা জানি হালাইয়া ফিটা দিয়া লাইছে, দেখে যে গড় গড় ভাই কি তো তোমার গালো রক্ত করে কই তে কই কোনতে দৌড় দিয়ে গিয়ে কিছু বেহতের বেটাটাও গিয়ে হেতারে আনসা দিয়া লইয়া ফুটে গিয়া, ঠিক নি রে? যখন উমরের বইনের শরীরটা রক্ত বাড়িছে, উমরে যখন দেখছে ভাই তো ভাই তো মায়া তো লাগিয়ে গেছে গা, কলজাটা তো টান ফুটে গেছে গা। এবারে কয় কি দেখো বোন, তোরে মারলে মারছি, আচ্ছা কিতা পড়ছিলি এটা কুদুর করছেন? কয়টা এমনি কন যেত না, গোসল করে অন লাগবো, ফাঁক পবিত্র অন লাগবো, না ফাঁক শরীরে এটা ফরনও যায় না, ধরনও যায় না। আর আপনি তো কাফের, আপনি গোসল করে আইয়েন। উমরে কত গোসলটা কইরাই, কয় যান আইন গিয়া গোসল করে বঞ্জামাই লুঙ্গি লইয়া ডুবাইয়া টাবাইয়া গোসল মুসল করে নিয়ম কানুন তো আর তখন শিখছে না ভালো মতো, এই ফাঁক সাফ হইয়া পবিত্র টবিত্র হইয়া আইয়া যখন বইছে, যখন খালি দিছে, খালি ফইলা লাইনটা ফরনের লগে লগে উমরের ভিতরে একটা পরিবর্তন হয়ে গেছে গা, আস্তে করে মাথাটা নোয়াইয়া বাড়িয়ে গেছে গা। বইন কয় কই যান? কয় যেই মোহাম্মদরে মারতাম ইসলাম, এবার ওর লোকে দেখা করার দরকার আছে। আখাউড়ার মুসলমান, ব্রাহ্মণবাড়িয়া সদরের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, হযরত উমর জিজ্ঞেস যারে পায় তারে জিজ্ঞেস করে, মোহাম্মদ মোহাম্মদ মানুষটারে কেউ দেখছ না কি কই গেছে? কয় যে দেখছি, উনি একটা ঘরের ভিতরে এই মুহূর্তে থাকে। কয় কার ঘর? কয় ঘরের নাম, আর যার ঘরের মালিক তার নাম আরকাম। কি নাম? এই জন্য ঘরটার নাম হইল দারুল আরকাম, আরকামের ঘর। এটা হলো নবীর জীবনের প্রথম মাদ্রাসা। সুবহানাল্লাহ গানা। কয় এই টাইমে নবীজি হেন থাহে, নতুন যারা মুসলমান হয় তারারে কেউ রে কোরআন শরীফ মুখস্থ করায়, যারা যুদ্ধে ভালো তারারে তরবারি চালান শিহায়, যারা ব্রেইন বালা তারারে কোরআন শরীফ মুখস্থ লাগায়, যারা লেখতে পারে তারা আয়াত লেহে, তারা বিভিন্ন জনে মিল্লা বিভিন্ন কাজ কারবার করে। কয় আরকামের গরণী আছে। এই কথা শুই না হজরত উমর আস্তে আস্তে আরকামের ঘরের দরজায় গিয়া দাঁড়াইছে। দরজাটা ভেতর থেকে বন্ধ, আস্তে করে তিনি নক করলেন। নক করার কারণে সবাই মিলে যারা নতুন মুসলমান ঘরটার ভিতরে যারা ছিল তারা ভয় পেয়ে গেল। তারা চিন্তা করলো কে দরজায় দেয়, কারণ আমরা মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা সংখ্যায় কম তারা সংখ্যায় বেশি। এমনি আমরা দৌড়ে দৌড়ে মারে, বেলাল রে কি মাইটটা মারলো, খাব্বাব রে কি মাইটটা মারলো, সুমাইয়া রে কি মাইটটা মারলো, কেডায় জানি গেরাও দিয়া লাইছে নাকি দরজা দিয়ে নক করতে আছে। একজনে কয় ইয়া সাউসেন কেড়ায়, দরজার ফাঁক দিয়া তাকাইয়া দেখে হজরত উমর দরজার ভিতরে দাঁড়িয়ে আছে। সাহাবা চিৎকার করে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বনাশ হয়ে গেছে। দরজার ভিতরে মক্কার বীর পুরুষ, যেই বেড়ার লোক ডরে কেউ কথা কয় না, এবার দরজার দাঁড়াই রইছে, হাতের ভিতরে খোলা তরবারি। কয় সর্বনাশ। নবীজির আপন চাচা নাম হইল আবির হামজা। কি
আমির হামজা।
উনি আস্তে কইরা দাঁড়াইছে, দাঁড়াইয়া কয় ইয়া রাসূলুল্লাহ, বাতিজারে বাতিজা কয় না, তে তুই কইরা কয় না, বাতিজা হইতে পারে কিন্তু এবারে তো নবী হইয়া রইছে। সুবহানাল্লাহ কয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন কইরেন না, আপনি আমারে অনুমতি দেন, আমি দরজাটা খুললা দেই। নবীজি চোখের পানি ছাইড়া দিছে, চাচা জন্মের আগে আব্বা হারাইছি, কোনোদিন আব্বা কইয়া ডাক দিতাম পারছি না, 6 বছর বয়সে আম্মা হারাইছি, আমি আম্মার লগে বালা কইরা বুঝা দুইটা ডাকও দিতাম পারছি না। চাচা আব্বা দেখি নাই, আব্বা বলে ডাক দিতে পারি নাই চাচা।
আপনারে দেখলে আব্বার মনটা, আব্বারে দেখলে যেই শান্তি পাইতাম, আপনারে দেখলে কলজাটা ঠান্ডা হয়। অন আপনি দরজা খুলবেন, উমরে না তরবারি লইয়া খেলি রইছে, যদি আপনার কূপ দিয়ালায়, আব্বাও নাই চাচাও যদি আড়াইলাই, তইলে চাচা ফায়াম কই? চাচা আপনি বন দেখি একটা লাইন করাম। আমির হামজা ডাক দেয়া কয়, ও নবী আমার, আপনি শুধু অনুমতিটা দেন, আমি দরজাটা খুলে দেই। তার হাতে খোলা তরবারি, এটা ভয় পাইয়া লাভ নাই। কেড়ে জানি মনটায় সাক্ষী দিছে, কলজাটার ভিতরে সাহস হইছে। তার মনের ইচ্ছা যদি বালা হয় তৈলেতে ভিতরে ঢুকবো, আর কুমতলব থাকলে তার তরবারি দিয়া তার দেহ থেকে কল্লাটা আলাদা করার ক্ষমতা আমি রাখি। আমার তরবারি লাগতো না, বালা বালা যদি ডুহে কিছু কইতাম না, আর যদি দেখি নমুনা খারাপ, আপনি টেনশন কইরেন না। আল্লাহ আমি আমির হামজার এত সাহস দিছে, কলজাটার মধ্যে এত একটা সাহস, শরীরের মধ্যে এত একটা জোর, তার একটা ঘুরান দিয়ে হালাইয়া তরবারিটা টান দিয়া দেখবেন তারে কূপ দিয়া দুই টুকরা করে হালাম, তে টের পাওয়ানোর আগে কারবার শেষ। নবীজি চাইয়া রইছে, কয় চাচা আপনি তো কইছেন সুন্দর, আমার তো ডর করে। কয় ডরাইয়েন। নবীজি আবার দোয়া করে দিছে, যান ফি আমানিল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আমানত কারা তোরে? আল্লাহরা তো আমানত রাখলে পাওয়া যায় না কি যায় না? আল্লাহর হাতে আমানত রাখলে এই আমানত কোনোদিন নষ্ট হয় না। নবীজি আমানত দিছে আল্লাহরা তো, আল্লাহ আব্বা নাই। আরেক চাচা আবু লাহাবে বিরোধিতা করে, আবু তালেব চাচারে কত কয়, আবার ইসলামটা মানে না, মায়ারা দেখায়। আমির হামজা যাও আছে, এবারটাও যদি উমরের লগে মইরা যায় তাহলে তো আমার সবে শেষ, আপনারে হাতে সফর্দ করলাম। আবার আমির হামজা বিসমিল্লা কইয়া দরজাটা খুললা দিছে। আমির হামজা কয়, আমি যখন দরজাটা খুললা দিলাম, ছাইয়া দেখি উমরে মাথাটা নিচু করে দাঁড়ায় রইছে, তরবারিটা সোজা করে শরীর মতো ধইরা রাখছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে, ওই যে কুদ্দুর আগে যে গোসল কইরাইছে। আমি যখন দেখলাম গাল বাইয়া বাইয়া পানি পড়ে, আমার মনটায় সাক্ষী দিল এইগুলা যেন গোসলের পানি না, আমার মনে হইল উমরের জীবনের গোনাডি যেন ঝইরা ঝইরা পড়তেছে। আমি বুঝ জ্বালাইছি কারবার করতে গেছে। আমি রাস্তা সাইড করে দাঁড়াইছি, উমরে ভিতরে ঢুকছে। উমরে ভিতরে ঢুকিয়া নবীজির কাছে আইয়া আমার আতুড়া মানুষ কইরা নেশা কইরা ও নামাজের মতো করে বইতে চাইছে। নবীজি খুশি, এত খুশি হইছে উমরের নমুনা দেখে। নবীও তো বুঝ জ্বালাইছে লক্ষণ বালা। নবীজির গাও একটা চাদর আছিল, চাদরটা টান দিয়া উমরের বোয়াল লাগিয়া বিছাই দিছে। উমরের চাদরটারে ধইরা সুমা দিয়া কয়, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি ইসলাম মানতে না পারি, কিন্তু আপনার গায়ের চাদরের বসার মতো আমি বেয়াদব না।
আপনার গায়ের চাদরে বসবে এত বড় বেয়াদব আমি না। হযরত উমর চাদরটা উঠাইয়া চুমা খাইলেন, নাকে মুখে চোখে বুকে লাগাইলেন, আস্তে করে নবীর গায়ের উপরে চাদরটা তাইলে আমাদের নবী কি ছোট নবী না বড় নবী?
বড় নবী।
তিনি কি শুধু মানুষের নবী? তিনি যত জায়গা, খুব খেয়াল করেন, চিকন কথা, খুব মনোযোগ, গভীর খেয়াল, যত জায়গায় আমার আল্লাহ রব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে সকল নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়া লাগে, লাগে নাকি লাগে না? এই সূরা ফাতিহার ভিতরে প্রথম যে লাইনটা, প্রথম যে আয়াতটা আমরা কি পড়ি? আলহামদুলিল্লাহি রব্বিল, সবাই পড়েন। আচ্ছা, এই যে আমরা কি বললাম, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জগতের জন্য রব। সুবহানাল্লাহ কইতেন না? যে এখন আপনারা যদি আমার জিজ্ঞেস করেন যে হুজুর রব কারে কয়, এটা এক শব্দে এটার অর্থ বলা যাবে না। যদি বলেন খালেক কারে কয়, আমি বলবো সৃষ্টিকর্তা। যদি বলেন মালেক কারে কয়, আমি বলবো রাজা। যদি কোন রাজ্জাক কারে কয়, আমি বলবো রিজিকদাতা। আপনি যদি কোন হাইয়ুল কাইয়ুম অর্থ কি, আমি বলবো চিরঞ্জীব চিরস্থায়ী। কিন্তু আপনি যদি আমার জিগান যে হুজুর রব অর্থ কিতা, এটা এক লাইনে কন যেত না, মিনিমাম পাঁচটা লাইন লাগবে এটা বুঝাইতে হইলে। সুবহানাল্লাহ কইতেন না? কয়টা কয়টা? আচ্ছা, এবার একটা একটা লাইন কয় আপনার দেখেন মিলেনি। রব কারে কয়? বান্দার যা দরকার, বান্দা কাটা বুঝছো বুঝছো ওয়াজ শূন্য লইয়া যা বুঝ লইয়া বাজ যাইবেন। সামনের বছর যেন আমার দাওয়াত দেওয়ার না লাগে, আপনারা একজনে ওয়াজ করে লাইবেন। সকল বছর হুজুর সেটা লাভ কি? এই এক নম্বরে বান্দাকে, তোমার কথা কেনা, বান্দা কারা? বান্দার যা দরকার, মানে আমাদের যা দরকার, দরকারি জিনিসটা। এক নম্বরে লাইন গেল বান্দার যা দরকার। দুই নম্বর হইল দরকারি জিনিসটা দরকারের সময় প্রয়োজন মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। আরে জুড়ে কোন সুবহানাল্লাহ। আপনি কি চারটিখানি কথা মনে করছেন? আপনার কি দরকার আপনিও জানেন না, জানে কারা? আচ্ছা, তাহলে নবীজি আইছে 1500 বছর আগে। কয় হাজার বছর না? 1500 বছর আগে আইয়া নবীজি ওই যে অসভ্য, বর্বর, জাহেল, মূর্খ এই মানুষটিরে বুঝান শুরু করছে। বুঝাইতে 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 এর ভিতরে আল্লাহর কি কুদরত, আবু বকরের মতো মানুষ বানাই লাইছে। সুবহানাল্লাহ কইতেন না?
যেই উমরে নবীজির হত্যা করার জন্য ফার্ম ফোরটি দিয়া নেতারা চেতাই দিছে, ওই যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তৎকালীন একটা সংসদ আছিল মক্কা, কাবাঘরের লগে একটা এজমালি ঘর আছিল, ঘরটার নাম হলো দারুন নাদওয়া, সংসদ, তৎকালীন পরামর্শের ঘর। এই ঘরটার ভিতরে বইয়া সকলে কয়, ও আমরা কি সকলে মরে গেলাম গা? একটা মোহাম্মদ, তার বাপ নাই, তার মা গেছে মারা, তার দাদাও নাই, তে চাচার ঘরও মানুষ হয়েছে এতিম ফোলা, তারে আমরা আদর যত্ন করছি, চেহারাটাও সুন্দর, লেনদেন বালা, কথাবার্তা সুন্দর, কেউ লোকে গালাগালি করে না, মারামারি যায় না, কেউ জুলুম করলে কারো উপরে জুলুম করে না, কেউ আইয়া খালিয়াতে ফিরা যাইতে পারে না, আজ না পারলে কালকার কথা কইয়া দেয়, এরপরও যা পারে তা দেয়। এই মানুষটা আমরা ভালারে বিল্লা তারে জমজমের পানি খাওয়াইলাম, খুরমা খাজুর খাওয়াইলাম, কিশমিশ খাওয়াইলাম, গাছের তেফাইরা বেদানা খাওয়াইলাম, আঙ্গুর খাওয়াইলাম, আমরা মাইয়া বিয়া দেওয়ানের লেগে সকলে রেডি হইলাম। আমরা তো মনে করছি ভালা মানুষ, এই যে ভিতরে ভিতরে যে এইটা আমরা তো বুঝছি না। সেদিন আমরা ডাক দিয়ে নিয়ে কয়, আমরা বিলে কইতাম লা ইলাহা মুহাম্মাদুর, এই কথা কইয়া বইছি।
ইল্লাল্লাহ
আরে কারবার দেখছো তা এতদিন বাপ ধরে রয়েছে, আমরা তো মনে করছি ভালা মানুষ, ভালা মানুষ, এবার আর ভালা এক কনে না আবার হইছে। যে আমরা একখানো করে সেটা সকলে কয় কন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে কি তা কইতাম রে, হ্যাঁ 360 দেব দেবীর পূজা করতেছে আর যা বাপ দাদা 14 গোষ্ঠী মিল্লা, আর এবার মাইদি দিয়া ইয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সারা বিলে কোনো ইলা নাই, 360 দেব দেবী বিলে বাদ। আবার কি তা কই সত্যি, আমার মতো আবু জেহেল থাকতে, তার আপন চাচা আবু লাহাব থাকতে আল্লাহ আর মানুষ বিচারা পাইছে না, তার বিলে নবী বানাইছে। আর আসতে না কইবেন নাউজুবিল্লাহ। হ্যাঁ আমি আবু জেহেল হইলাম মেল দরবার করেন না মানুষ, সমাজ চালাই আমি, আর আমারে বাদ দিয়া তার চাচায় টেহাওয়ালা মানুষ দেখতেও তো মাশাআল্লাহ সুন্দর, এবারে বাদ দিয়া তে এতিম, বাপ নাই, মা নাই, দাদা নাই, ভাইবারাদর বংশধর কিচ্ছু নাই, তারে ফিটলে দরুন না নাই, এই বেড়ায় আটকা কইয়া বসে মোহাম্মদুর কথাটা কি মান্য নেওয়া যায়?
রাসূলুল্লাহ।
এখন তারা খেফাইতে আছে, চেতাইতে আছে বেড়াইতে। এর ঘরটার ভিতরে আসিল উমরে, কেডা আসিল?
উমর।
রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উমরে বেড়া আছিল সেতা, উমরে রাতের মাইর খাইছে না, এরকম কোনো বেড়াইত নাই, যেতে উহি দিছে তারে গুমুর করে চালাইছে।